স্যার, আমি তোমাদের Chiranjit sir, target hundred government jobs YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো প্রত্যেকজন স্টুডেন্ট যারা এসএসসি জিডি পাস করেছো, যে সমস্ত আমার ছাত্রছাত্রীরা পাস করেছো, প্রত্যেকজনকে আমি আগে থেকেই সাবধান করেছিলাম যে তোমাদের কিন্তু পিএমটি পিইটি কিন্তু আগস্টেই হতে চলেছে লাস্ট উইক থেকে, এবং সেটা আমি যে বলেছিলাম তার প্রমাণ আমি তোমাদেরকে আগে দিয়ে দিচ্ছি। প্রমাণ ছাড়া Chiranjit sir না জেনে না শুনে কোনো কথা বলে না। তারপরে তোমাদেরকে আজকে বলছি, এবং হাতে সময় কতটা কম আছে একটু দেখে নাও। সঠিক খবর, সেটা পুলিশের হোক, সেটা তুমি এসএসসি জিডি হোক, সেটা স্কুল সার্ভিস হোক, সব কিছু সঠিক তথ্য এবং সঠিক গাইডেন্সের জন্য অবশ্যই তোমরা চ্যানেল ফলো করো, ঠিক আছে? এইটুকু বলবো। আগে তুমি আমাদের সেই ভিডিওটা দেখে নাও।
তো দেখো, Chiranjit sir না জেনে না শুনে কথা বলে না, তো একটুখানি তার প্রমাণ দেখো। আমি তোমাদেরকে এই ভিডিওটা নয়ই জুলাই দিয়েছিলাম, চ্যানেল আছে, দেখে নিতে পারো, ঠিক আছে? তো ভিডিওতে আমি কি কথা বলেছিলাম এক মিনিট একচল্লিশ সেকেন্ড থেকে দেখবে, এক মিনিট একচল্লিশ, যে চিরঞ্জিত স্যারের আপডেট মেলে কি মেলে না, একটুখানি তাও চালিয়ে আমি তোমাদেরকে শুনিয়ে দিচ্ছি, একটু দেখো।
এটি হতে চলেছে কবে থেকে তোমাদেরকে জানিয়ে দিচ্ছি, এবং তোমরা মিলিয়ে নিও কথাটা। Chiranjit sir না জেনে না শুনে কথা কিন্তু বলে না। তো আমার কাছে খবর এলো বলেই কিন্তু আমি জিনিসটা তোমাদেরকে জানালাম। তোমাদের পিএমটি পিইটি ডেট শুরু হচ্ছে আগস্ট মাসের লাস্ট উইক থেকে। এক্স্যাক্টলি তোমরা ঠিকই শুনছো, একদম তোমাদের কিন্তু হাতে কিন্তু এটা জুলাই মাস অলরেডি প্রায় অনেক দিনই হয়ে গেল, বুঝতে পারছো, ঠিক আছে? তো জুলাইয়ের কিন্তু এই কটা দিন সময় পাবে, আর আগস্ট মানে তোমার হাতে যদি আজকে থেকে গুনতির সময় ধরি, তাহলে তোমরা ধরতে পারো যে তোমাদের হাতে কিন্তু আর চল্লিশ দিন কি পঁয়তাল্লিশ দিন মতো রয়েছে, ঠিক আছে? চল্লিশ দিন মতো, পঁয়তাল্লিশ দিন বাদই দাও।
আমি যেটা বলি তোমাদের না জেনে না শুনে কোনো কথা বলি না। এবার তোমাদেরকে বলছি, তোমাদের হাতে কিন্তু সময় খুবই কম। আমি বারবার করে অনুরোধ করব, যে সমস্ত ছাত্রছাত্রীরা পাস করেছো তোমরা প্রত্যেকজন কিন্তু এখন থেকে বিরাট দৌড়ানো শুরু করো। অ্যাটলিস্ট দশ কিলোমিটার দৌড়াতে হবে তোমাদেরকে এখন থেকে। ডেট কিন্তু তোমরা দেখে নাও, কুড়ি তারিখ থেকেই কিন্তু তোমাদের হতে চলেছে, কুড়ি আগস্ট থেকে এগারোই সেপ্টেম্বর, এই হচ্ছে তোমাদের ডেট। এবং অনেকজন হয়তো বলবে যে স্যার হ্যাঁ এই ডেটে হবে, এর আগেও তোমাদেরকে আমি বলেছিলাম যে দেখছো তো আমি আজ থেকে সেই নয়ই জুলাই তোমাদের জানিয়ে দিয়েছিলাম যে তোমাদের কিন্তু ভাই আগস্ট মাসে থেকে কিন্তু তোমাদের পিএমটি পিইটি হবে। তো কিছু না জেনে না শুনে বলি না। আর একটা কথা বলে দিচ্ছি, যারা মনে করছে এসএসসি জিডির প্রিপারেশন চিরঞ্জিত স্যারের সাথে করবে, তোমাদের জন্য আগস্টের এক তারিখ থেকে নতুন ব্যাচ আসছে। চোখ বুজে যারা পাস করনি বা যারা মনে করছো স্যার পড়বো, চারশো ছিয়ানব্বই আটশো একচল্লিশ এই নম্বরে যোগাযোগ করো। এসএসসি জিডির সাথে বেঙ্গলটাও আমরা করিয়ে দেবো, ঠিক আছে? Seven double zero one four nine six eight four one. এতে এতে হিন্দি তুমি গ্রামার এবং ইংরাজিতে গ্রামার উভয়ই তুমি পাবে, ঠিক আছে? তো যারা মনে করবে পড়বে পড়ো, আর যারা তোমার এটা ইনফরমেশন দরকার ছিল, আর বন্ধু বান্ধবকে বলো একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করতে, এবং তুমিও সাবস্ক্রাইব করে রাখো। সমস্ত সরকারি চাকরির সঠিক খবরাখবর পেতে এবং পেতে সেটা দু মাস তিন মাস আগে জানিয়ে দেবো, ঠিক আছে? পেতে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করো। অল the best. কেমন লাগলো জানাবে, আর আশা করি ভালো লাগলো। তোমাদেরকে ওপেন প্রমাণ দিয়ে দিলাম যে Chiranjit sir না জেনে না শুনে বলে না ভাই, ঠিক আছে? All the best.